আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকের দিনটা অনেক পেরেশানির একটা দিন গেল। যাই হোক, হোল্ডিং ট্যাক্সের ব্যাপারে বাড়ির বাড়িতে লোকজন আসছিল, তাদের সাথে কমিউনিকেশন করলাম, কথাবার্তা বললাম। তো মোটামুটি হোল্ডিং ট্যাক্সের কাজটা শেষ করে প্রায় বিকেল আজকে তিনটা, অনেক লেট হয়ে গেছে। আবার আমি আবার একটু জিঞ্জিরা গিয়েছিলাম কিছু চারা গাছ আনার জন্য। চারা গাছগুলো একটু দেখে দেখাও এখানে। তো চারা গাছ আনার জন্য গিয়েছিলাম। এই চারা গাছগুলি আবার নতুন করে কিছুটা লাগাবো সাথে, তো সেই জন্য আজকে একটু খেতে একটু দেরি হয়ে গেছে। এখন প্রায় দুপুর তিনটা বাজতে দশ মিনিট বাকি। যাই হোক, আর আমার ছাদের মুরগিগুলো ইদানিং কালকে দুইটা ডিম পেড়েছে, তো এটা একটা খুশির বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি। সেই জন্য আজকে প্রায় অনেকগুলি মুরগির খাবার এখানে রাখা আছে, মুরগির খাবার নিয়ে এসেছি। তো ছাদে এগুলি নিয়ে যাব, তো আপনাদের সাথে শেয়ার করব। আজ আজকে হোক কালকে হোক, মুরগি যখন ডিম দিবে আবার নেক্সট টাইম আজকে দিতেও পারে নাও দিতে পারে, যখনই ডিম দিবে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আজকে আপনাদের ভাবি আমার জন্য সরষে ইলিশ রান্না করেছে। এই যে দেখেন, এটা মাওয়াঘাটের থেকে আনা ছিল, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, দেখেন কি পরিমাণ তেল উঠেছে। যাই হোক, বাংলাদেশের দ্রব্যমূল্যের যেই দাম, সেই দাম হিসাবে এখন তেলটা, তেল, ভাত, চাল, আলু, রুটি সব কিছুর দামই এখন ঊর্ধ্ব ঊর্ধ্বগতি। তো আজকে আরেকটা জিনিস আছে, সেই জিনিসটা হলো তো ধনিয়া পাতা হাতে মাখা, এটা পেঁয়াজ দিয়ে, দেশি পেঁয়াজ দিয়ে, শুকনো মরিচ ভেজে, তো এই জিনিস এই ভর্তাটা বানানো হয়। আমি যখন প্রবাসে ছিলাম তখন এই ভর্তাটা আমি প্রায় বানিয়ে খেতাম, আর আমার অনেক পছন্দের একটা বিষয়। আর এগুলি কিন্তু সবই অর্গানিক। আজকে যা দেখতেছেন শুধু এই মাছটা বাদে, মাছটা আমার মাওয়াঘাটে থেকে তাজা কিনা ছিল। যাই হোক, এই যে যে লেবুটা, এই যে দুইটা কাঁচামরিচ, এই দুইটাও কিন্তু আমার গাছেরই, আমি ছাদেরই, কিন্তু এই এগুলি আমি ন্যাচারাল জিনিস আমি পাই, এই জন্য আমি ছাদ বাগানটা করে থাকি। আর আমার কাছে খুব আনন্দ লাগে বিষয়টা। তো বিষয়টা হলো, ছাদ থেকে আপনি, আমি তো আগেও একটা কথা বলেছি, গাছ আপনাকে উপকার করবে, অপকার করবে না, যদি সেটা ধুতরা ফুলও হয়। যদি সেই গাছটা ধুতরা গাছও হয় তাও আপনার উপকারে আসবে। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, জিনিসটা আপনারা পজিটিভলি দেখবেন, নেগেটিভ কেউই দেখবেন না। তো আমার আবার খাবারের সাথে লবণটা লাগে, অনেকে লবণটা অ্যাভয়েড করে, কিন্তু আমি লবণটা ছাড়া হয় না। তো আজকে শুরু করা যাক। দেখেন বন্ধুরা, এই যে ছাদের ধনিয়া পাতা হাতে ম্যাশ করে বানিয়েছে আপনাদের ভাবি। তো খুব এই ভর্তাটা আমার কাছে বিশ্বাস করেন বিরিয়ানির থেকেও বেশি ভালো লাগে। যদিও বা আমরা আমার মুখে পানি এসে গেছে, এখন তো মুখে দিয়ে নেই, তার আগেই আমার মুখে পানি চলে আসছে। যাই হোক, শুরু করা যাক, শুরু করি। বিসমিল্লাহ। অসাধারণ লাগে, অসাধারণ, যেটা আপনাদের না খাইয়ে বোঝানো যাবে না। তো আপনারা বাসায় তৈরি করে খাবেন। আমি মনে করি এটা খেলে আপনাদের রুচিটা রুচির পরিবর্তন হবে। অনেকে মাছ মাংস সবসময় খায়, তো যাদের মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি লেগে যায় তারা এই ভর্তাটা বানিয়ে খাবেন। একটু ঝাল হয়েছে ভর্তাটা আজকে, যাই হোক আমি ঝালটা পছন্দ করি। সাথে যদি একটু লেবু ইলিশটা একটু নিয়ে চেক করি। আমার কাছে এটা প্রিয় একটা খাবার, সরষে ইলিশ মাখা মাখা ঝোল। ঝোলের থিকনেসটা দেখেন বন্ধুরা, বুঝতে পারবেন। আমরা তো হোটেলেও খাই, দেখেন তেল কিভাবে উঠেছে এটার থেকে। আসলে ভালোবেসে যদি কেউ রান্না করে না, তার রান্না অবশ্যই ভালো হবে। যাই হোক, একটু খেয়ে দেখি। দেখেন কি পরিমাণ, হুম, অসাধারণ, অসাধারণ একটা খাবার। তা আমরা প্রায় হোটেলে খেয়ে থাকি। হোটেলের থেকে এই খাবারটা, মানে হোটেলের খাবার আর বাড়ির খাবারের ভিতরে যে কি একটা তফাৎ, এটা খেলেই বোঝা যায়। তো মাছটা ডাইরেক্ট পদ্মার মাছ। যাই হোক, পুরা তেলে চপচপ করছে মাছে। তো আমার আবার ডাল খাওয়ার একটা স্টাইল আলাদা বন্ধুরা, কিছু মনে করবেন না, আমি ডাইরেক্ট বাটি থেকে এইভাবেই খাই স্যুপের মতো। এটা আমার এক কথা স্টাইলই বলা চলে, আমি এইভাবেই খাই। তো দর্শক, আজকে আপনাদের যা দেখালাম, তো আমার চ্যানেলটাকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, এবং যারা নিয়মিত দেখেন আমাকে কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই করবেন। তো আজকে বন্ধুরা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।